হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি শম্পা, আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো দেখো বন্ধুরা, আমি তোমাদের জন্য আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি আজকে। তো তোমরা কি কিছু গেস করতে পারছো আমি কি রান্না করব আজকে? হ্যাঁ, একদম ঠিক ধরেছো বন্ধুরা তোমরা। আমি আজকে রান্না করব বাটা মাছের ঝাল। তো অসাধারণ স্বাদের, খুব টেস্টি, মজাদার একটি রেসিপি এটি, আর খুবই সহজ রেসিপিটা, তোমরা সবাই বানাতে পারো। তো আমি কিভাবে বানাই একটু দেখো। তো আমি এখানে দেখো কয়েক পিস বাটা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো মাছ যেহেতু এখন বাজার থেকে কেটেই দেয়, কাটার আর কোনো দরকার নেই, বাড়িতে আসলে একটু ধুয়ে পরিষ্কার করে নিলেই হয়ে গেল। তো এখানে একটু নুন হলুদ লাগিয়ে আমি মাছগুলোকে রেখে দেব। তারপরে আমি নিয়ে নিয়েছি দেখো টমেটো, একটা টমেটোকে আমি চার টুকরো করেছি, তোমরা চাইলে কুচিয়ে নিতে পারো। পেঁয়াজটাকেও সেম, আমি এখানে দুটো বড় সাইজের টমেটো আর দুটো বড় সাইজের পেঁয়াজ আমি চার টুকরো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। অন্যদিকে একটা কড়াইয়ে বেশ কিছুটা সর্ষের তেল আমি গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা একটু নেড়ে চেড়ে দেব। খুব ভালোভাবে গরম হয়ে গেলে মাছগুলো এভাবে একে একে এরকম কালার আসা পর্যন্ত আমি মাছগুলোকে ফ্রাই করে নেব। তো মাছগুলো দেখতেই পাচ্ছ কালারটা কেমন সুন্দর এসেছে। তো মাছগুলো ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে আমি টুকরো করা পেঁয়াজ আর টমেটো দিয়ে দেবো। দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে আমি তেলের মধ্যে এগুলো ফ্রাই করতে থাকবো। তো এভাবে হালকা কিছুক্ষণ আমি এভাবে নেড়ে চেড়ে ফ্রাই করে নেওয়ার পরে যেটা দিয়ে দেব সেটা হলো পরিমাণ মতো হলুদ। তেলের মধ্যে হলুদটা দিলে কি হয়, তো ঝোলের কালারটা কিন্তু খুব সুন্দর আসে। তো এভাবে একটু কষিয়ে নেওয়ার পরে দেখো এখানে আমি পাকা লঙ্কা দিয়েছি বলে একটু লাল হয়েছে কালারটা, আর দিয়েছি সর্ষে পেস্ট করে আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব। তো যেহেতু সর্ষে সর্ষে দেওয়ার সাথে সাথেই কিন্তু আমি জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দেওয়ার পরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো লবণটা দেওয়ার পরে আমি ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেলে যে মাছগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই মাছগুলো আমি ওই ঝোলের মধ্যে দিয়ে দেব। একে একে সব মাছগুলো আমি ওই ঝোলের ঝোলের মধ্যে দিয়ে দেব। তারপরে আমি একটা খুন্তির সাহায্যে এভাবে একটু হালকা নেড়ে দেব। তারপরে আমি এটাকে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে দেখো বন্ধুরা আমি রান্না করে নিয়েছি। তো দেখো কালারটা কত সুন্দর এসেছে, পাকা লঙ্কা ছিল তাই জন্য কালারটা কালারটা একটু মানে লালচে লালচে এসেছে। তো খুব সুন্দর একটা কালার এসেছে। তো এর মতো অবস্থায় আমি এখানে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, আর কোনো কাজ নেই, রেডি হয়ে গেছে আমার বাটা মাছের ঝাল। তো বন্ধুরা কেমন হলো ভিডিওটি আমাকে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ।